সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার আসলে উত্তর জোরবাড়িয়া সেলিম ভাইয়ের আসলে আবাদি জমি, এখানে আসলে উনি নিজেই চাষবাস করে থাকেন। বহু কষ্ট করে আসলে ওনারা ফসল ক্রিয়েট করে থাকেন। তারপর আসলে শহরে যায় এই সকল ধান আসলে এগুলা থেকে চাউল হয়ে থাকে, তারপর আমরা আসলে শহরে চাউল পেয়ে থাকি। আসলে ওনার কাছ থেকে জানতে চাইবো ফসল আসলে কি পরিমাণ পরিশ্রম হয়ে থাকে এবং কি পরিমাণ খরচ হয়ে থাকে। আসলে বর্তমান প্রেক্ষাপটে কৃষি কিন্তু আসলে ধান চাষের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আসলে বেশিটা লাভবান না কৃষক যারা আছেন। আজকে ওনার কাছ থেকে জানতে চাইবো যে আসলে কেমন প্রফিট থাকে বা হচ্ছে কি অবস্থা ফসলের। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বালা।
আপনি এই যে ধান চাষ করতেছেন, এটা আসলে কি ফসল বর্তমানে?
আউসের।
আমন।
হ্যাঁ,
আমন, আচ্ছা আচ্ছা। আপনার নিজের জমি এখানে কত শতাংশ জমি আছে?
এই যে এইটুকু যাতে যাই।
আচ্ছা, আসলে ওনার আসলে 25-26 শতাংশ জমি এখানে উনি ধান চাষ করে থাকেন।
হ্যাঁ।
আমন চাষের জন্য আসলে আপনার কাঠাপ্রতি কেমন খরচ হয়ে থাকে এখন বর্তমানে? আপনি নিজেই করেন?
হ্যাঁ।
এট ফার্স্ট কি করছেন এখানে রোপণ করার পর কি করছেন?
ধান গাছি।
হ্যাঁ, একটু জোরে বলেন।
এরপর কি করবো?
হ্যাঁ,
এরপর কি করবো?
এরপর হচ্ছে যে আপনি এই বর্তমান যে ধান আসলে চাষ করতেছেন, এটা আসলে কেমন হতে পারে, কত মন কাঠা হতে পারে এই ধানটা?
হ্যাঁ, ঠিক নাই, তুই
2 মণ 2.5 মণ কাঠা হয়। আচ্ছা, আপনি নিজেই চাষবাস করে থাকেন? আচ্ছা, আপনার যে এটা ফসলগুলো আসলে আপনার নিজে আসলে চাষবাস করা বাদে হচ্ছে যে এট ফার্স্ট আপনারা রোপণের সময় আসলে কি নিজেই রোপণ করেছেন?
হ্যাঁ।
আর হচ্ছে যে আপনার রোপণের পর যে সার দিয়েছেন, টোটালে কত টাকা সার গেছে আপনার 4 কাঠা জমির জন্য?
300 গেছে।
হ্যাঁ,
300-400 গেছে।
400 টাকার সার গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে যদি 2 মণ কাঠা ধান হয় তাহলে হচ্ছে 4 কাঠা হচ্ছে 8 মণ বা 10 মণ ধান পেতে পারেন, তাই তো?
হ্যাঁ।
আর 4 কাঠা জমির জন্য কি প্রতি কাঠার জন্য 400 টাকা সার গেছে, না 4 কাঠার জন্য 400 টাকা?
চার কাটা।
4 কাঠার জন্য 400 টাকা সার গেছে। এরপর হচ্ছে যে আসলে নিড়ানো বা আপনি তো নিজেই করছেন, যদি কেউ আসলে নিজে আসলে না করতে চায়, যদি আসলে আসলে লোক দিয়ে করাতে চায় বা কামলা যেটাকে বলা হয়ে থাকে, যদি কামলা দিয়ে করাতে চায়, তাহলে আসলে এট ফার্স্ট রোপণের জন্য কত টাকা দিতে হয় কাঠা প্রতি?
হ্যাঁ গো। ঠিক নাই, ঠিক নাই, কাটা হতে কত
কত টাকা দিতে হয়? হ্যাঁ,
আমার ঠিক নেই, কাটা যে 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 হয়।
মানে কত টাকা?
আশেপাশে হয় কাটায়
500 টাকা কাঠা রোয়ানো। আচ্ছা, এরপর হচ্ছে সার যদি হয়, আর যে ধান এখন বর্তমানে আপনি নিজে কাটতেছেন, যদি আসলে লোক দিয়ে কাটাইতেন তাহলে কত টাকা দিতে হইতো কাটা প্রতি?
100 কম তো লাগতো না কাটা হতি 100।
হ্যাঁ, কত? ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, কাঠা প্রতি আসলে কাটানোর জন্য 400 টাকা করে খরচ হয়ে থাকে। ওনার আসলে এখানে আসলে 26 শতাংশ জমি উনি নিজে চাষবাস করে থাকেন। টোটালে আসলে পুরো সিজনে কেমন ধান আসলে আপনি পান, যে মোটামুটি কত টাকা, কত মন কাঠা হয়ে থাকে পুরো সিজনে?
ভালোই খাওয়া যায়। ও 2 মন 3 মন
3 মন কাঠা হয় আপনার। আচ্ছা, বুড়ো সিজনে তো মোটামুটি আপনার যে পানি, এখান থেকে পানির ব্যবস্থাটা কোন দিক থেকে আসে আপনাদের?
ওই দিকটা
এদিক থেকে পানির বিলটা কত দিতে হয় কাঠা প্রতি?
কাটা হতে ঠিক নেই।
হ্যাঁ,
300 100 টাকা।
400 টাকা। সুপ্রিয় দর্শক, ওনারা আসলে ওনাদের এখানে 400 টাকা কাঠা প্রতি আসলে ধান রোপণের জন্য পানির আসলে একটা খরচ দিতে হয়।
হ্যাঁ এত দর
আর হচ্ছে আপনারা যে চাষ করে থাকেন নাঙ্গল দিয়ে, এটা আসলে কাঠা প্রতি কত টাকা দিতে হয়, বা 4 কাঠার জন্য কত টাকা দিয়ে থাকেন আপনারা চাষ করার জন্য?
না 200 কম না খারাপ
200 টাকা কাঠা। সুপ্রিয় দর্শক, উনি আসলে 4 কাঠা এক প্রতি কাঠা জমির জন্য 200 টাকা আসলে হাল চাষের জন্য দিতে হয়।
ধান লাল।
আর হচ্ছে আপনার কি পরিমাণ সার আসলে বুড়ো সিজনের জন্য আপনার লাগে আগাম জন্য? কৃষি অফিসারটা কি আপনাদের এরিয়া ভিজিট করে থাকেন? কম আসেন না কৃষি অফিসাররা?
হ্যাঁ ও দেখি না তো।
খুবই কম। আপনাদেরকে আসলে ওই যে হেল্প করে থাকেন না যে কি পরিমাণ সার দিবেন, পরে হচ্ছে কি পরিমাণ জৈব সার দিবেন।
হ্যাঁ
আসলে আপনি কি গোবর সার দিয়ে থাকেন আপনার ক্ষেতে?
বর্ষা দেই তো
দেন। ও আচ্ছা আচ্ছা, তো গোবর সার দিয়ে থাকেন। আপনি কেমন কি পরিমাণ গোবর সার দিয়ে থাকেন এখানে?
ঠিক নাই যেমনি ভাই
আপনার কয় গরু লালন পালন করে থাকেন? কয়টা গরু আছে আপনার?
চারটে।
4টা গরু। ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, উনি কিন্তু আসলে ধান চাষের পাশাপাশি গরু লালন পালন করে থাকেন। আসলে গরু থেকে যে আসলে গোবর সারটা হয়ে থাকে, এটা আসলে হচ্ছে যে উনি খেতে দিয়ে থাকেন।
হ্যাঁ
আসলে গোবর সারটা কিন্তু ফসলি জমির জন্য খুবই আসলে কার্যকরী, এবং গোবর সার আসলে বর্তমানে রাসায়নিক সার ইউজ করলে কিন্তু আসলে জমির অনেকটা ক্ষতি হয়ে থাকে। হচ্ছে যে পরবর্তীতে আসলে জমিটা উর্বর হয় না, পরে হচ্ছে জমি আসলে ভালো থাকে না, মাটিটা ভালো থাকে না। এক্ষেত্রে আসলে যারা জৈব পদ্ধতিতে ইউজ করে থাকেন, আসলে ফসল আবাদ করে থাকেন, ওই ক্ষেত্রে মাটিটা খুবই ভালো থাকে। হ্যাঁ, তো উনি আসলে কৃষি সম্পর্কে অনেক সুন্দর ইনফরমেশন দিলেন। WS DB media সবসময় আসলে কৃষি নিয়ে আসলে ভিডিও করা হয়ে থাকে। আপনারা আসলে WS DB মিডিয়ার জন্য সকলে দোয়া করবেন এবং আসলে লাইক কমেন্ট করে আসলে উৎসাহ দিয়ে থাকবেন। আসলে আমরা প্রতিনিয়ত আসলে যারা ফার্মিং করেন হচ্ছে যা বা কৃষি নিয়ে আসেন, আর হচ্ছে এগুলো নিয়ে আসলে ভিডিও করা হয়ে থাকে। সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।